গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে সোমবার, দেখো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, এখন বাজে 8:30। তো শাশুড়ি মা দেখো পুজো দিয়েছে, আমাদের নতুন আসন কিনেছে, দেখো এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করে দিলাম। আর শাশুড়ি মা আজকে শিবের মাথায় জল ঢেলেছে, আর আমার আজকে ঢালা হয়নি, আমি আজকে ঢালিনি, এর পরেরগুলো থেকে ঢালবো। আর এদিকে দেখো মেয়ে এখন রেডি হয়ে গেছে, স্কুলে যাবে, তো একদম রেডি হয়ে বেরিয়ে গেছে। আর দোকানে এসেছিলো, পাশের বাড়িতেই দোকান আর কি একটা, তো সেখান থেকে ওকে বিস্কুটের প্যাকেট কিনে দিলাম একটা। ওদের স্কুলে তো টিফিন সবসময় সব কিছু দেওয়া যায় না, তো ক্রিম বিস্কুট টিস্কুট, কেক, ম্যাগি এগুলো তো একদমই চলে না, তো এমনি নর্মাল একটা বিস্কুটের প্যাকেট নিয়ে নিল আর কি। আর এখন ও যাচ্ছে স্কুল। মেয়েকে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ঘি দিয়ে খাইয়ে দিয়েছি। আর এদিকে দেখো এখন ডালটা ফোড়ন দেবো, এখনও ফোড়ন দেইনি। আর করেছিলাম হচ্ছে ডালের বড়া। তো আর এদিকে মাছের মাথা বের করে রেখেছি, মুগ ডাল করব মাছের মাথা দিয়ে। মুগ ডালটা হতে একটু সময় নেয়, তাই আর কি পুরোটা করে কমপ্লিট করতে পারিনি। মেয়ে সেদ্ধ দিয়ে খেয়ে গেছে আর বড়া দিয়ে। আর এদিকে দেখো ঢেঁকি শাক কেটে রেখেছি, আর এদিকে আছে মুসুরির ডাল, মুসুর ডাল দিয়ে ঢেঁকি শাক করব যেরকম করি আর কি। আর এদিকে দেখো শাশুড়ি মা তো আজকে নিরামিষ খাবে, তো আলাদাভাবে নিজে নিরামিষ গ্যাসে খিচুড়ি করেছে, তো আমাকেও একটু দিল খিচুড়ি দেওয়া খাওয়ার জন্য, তো আমি এটা সকালে খেয়ে নেব। এখন বেজে গেছে 3টা, মেয়ে স্কুল থেকে চলে এসছে। এখন ওর জন্য আমি একটু লেবু শরবত বানিয়ে নিচ্ছি। রোজ রোজ আম পানা দিয়ে শরবত খায়, ও নিজেও বানিয়ে নেয়, আজকে আমি বানিয়ে দিচ্ছি, স্কুল থেকে এসছে টায়ার্ড হয়ে। তো ওর জন্য আর ওর বাবার জন্য বানিয়ে নিলাম, আর বাকিটা আমি খেয়ে নেব, কারণ যা গরম পড়েছে, প্রচুর রোদ, প্রচুর বাইরে। তো ভাবলাম লেবু শরবতটা বানিয়ে দিই, পরে আর কি ভাত খাওয়াবো। মেয়েকে এখন ভাত খাওয়াবো, তাই বড়া ভেজে নিচ্ছি। সকালে তো কিছুটা ভাজা হয়েছিল, তারপর এখন গরম গরম ভেজে দিচ্ছি। আর এদিকে আছে দেখো কালকের মাছের ঝোল, 2 পিস মাছ বেঁচে গেছিলো রাত্রে, তো সেটাও হয়ে যাবে আর কি।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন সন্ধে বাজে 7টা। তো আমি এখন আসলাম চা করতে। এদিকে দেখো এই যে চা বসিয়ে দিয়ে, এই যে চা, দুধ চা করে নিচ্ছি একটু। তো এ গেছে টিউশানে, 5:30টার থেকে টিউশান আজকে, আজকে তো সোমবার, তাই আজকে 5:30টার থেকে টিউশন। তো মেয়ে গেছে টিউশনে, ওকে আনতে যাব 7:30টায়। চাটা খেয়ে নিই, সন্ধে দেওয়া কমপ্লিট, এ তো মাত্র সন্ধে দিলাম। এখন তো সন্ধেটা একটু দেরিতেই হয়, যেহেতু দিনটা অনেকটাই বড় হয়ে গেছে। তো যাব হচ্ছে এখন চা খেয়ে মেয়েকে আনতে। তো তোমাদের সামনে আজকে আসাই হয়নি একদমই, আর সেরকম কিছু শেয়ারও করতে পারছি না কয়দিন থেকে। ছোট ছোট ভিডিও দিচ্ছি, বেশি বড় ভিডিও দিলেও কেউ দেখতে চায় না পুরোটা ধৈর্য নিয়ে। তাই আর কি ভাবলাম যে না, এখন থেকে ছোট ছোট ভিডিওই দেবো, দেখি তোমরা কেমন রেসপন্স করো, তো তার ওপর পরে ভিডিও আবার বড় করব বা কিছু। তো চলো, চা হয়ে যাচ্ছে, চা খেয়ে পরে যাব মেয়েকে আনতে, পরে আবার দেখা হচ্ছে।
মেয়েকে নিয়ে এখন চলে আসলাম কাকির বাড়িতে। কাকি ফোন করেছিল সিন্নি বানিয়েছে, তাই সিন্নির কথা শুনে আর লোভ সামলাতে পারলাম না, চলে আসলাম সিন্নি খেতে। তো কাকি ভোগ মানে ঠাকুরকেই ভোগ লাগিয়েছিল, তো সেই সিন্নি মেখে নিয়েছে, তো আমাকে ফোন করলো, তাই আমি চলে আসলাম। আর এদিকে আরও লুচি সুজি এগুলোও করেছিল, তো এখন কাকি লুচি সুজি দিচ্ছে আমাদেরকে, আমরা লুচি সুজি খাবো, এটাও প্রসাদ। তো আমরা সবাই মিলে এখন লুচি সুজি খেয়ে নিলাম। আর এদিকে দেখো সিন্নি, সিন্নি কিন্তু সবারটাই খাওয়া হয়ে গেছে, এখন কাকি খাচ্ছিল।
এটা তো অনেক বড়
তো মনে ছিল না যে ভিডিও করব, তাই কাকি যখন খাচ্ছিল তো সেটার থেকে একটু ভিডিও করে নিলাম। দারুণ টেস্ট হয়েছিল সিন্নিটা।
তো বন্ধুরা, চলে এসেছি কাকির বাড়ির থেকে অনেকক্ষণ আগেই। এসে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই গেল ডিউটিতে, আজকে নাইট ডিউটি আছে। তো এখন বেজে গেছে 11:30। এখন নাইটে গেল, আস্তে আস্তে ভোর হবে হয়তো। আর এদিকে দেখো মশারি করা কমপ্লিট, মেয়ে আর আমি শুয়ে পড়বো। আর এদিকে মেয়ে খেলছে একটু, সারাদিন তো খেলার টাইম পায় না, এখন এগুলো নিয়ে বসেছে আর কি। তো বললাম এখন শুয়ে পড়বো আর কি, রাত হয়ে গেছে অনেকটাই। তো এখন শুয়ে পড়বো। তো ভিডিওটা শেষ করতে চলে আসলাম তোমাদের সামনে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।